হ্যালো। হ্যালো বন্ধুরা, লাইভে চলে আসুন প্লিজ। গল্প করতে এসেছি, কিছু বলার আছে যদি বলতে পারেন। যা গরম পড়েছে, কি বলবো আর। বিছনায় আমার মেয়ে ঘুমোচ্ছে। 5 মিনিট ধরে লাইভে এসেছি, কেউ আসছেন না। এটা চুলগুলো নাই উঠে উঠে শেষ।
হ্যালো, একটা করে কমেন্ট করে যান প্লিজ, যারা যারা লাইভে আসছেন। বেশি না, একটা হাই বললেও অনেকটা। একটা করে লাইক আর একটা করে কমেন্ট বলে যান প্লিজ। হ্যালো, প্লিজ একটা কমেন্ট করে যান, আপনারা কে কে দেখছেন অবশ্যই আমি রিপ্লাই অবশ্যই করব। যা গরম পড়েছে না, হাতে জলের বোতল নিয়ে বসেছি, চলে গেল।
5:30 সময় হয়ে গেছে, সন্ধ্যায় লেগে এসেছে। হ্যালো, হ্যালো বন্ধুগণ, প্লিজ একটা করে কমেন্ট করে যান। ফার্স্ট টাইম লাইভে এসেছি কিছু গল্প করার জন্য আপনাদের সঙ্গে, তো প্লিজ একটা করে কমেন্ট করে যান। লাইভে আসার মেন উদ্দেশ্য হলো আপনাদের সঙ্গে গল্প করা। অবশ্যই চ্যানেলটা একটু ভিজিট করে একটু গল্প করুন আমার সঙ্গে। বন্ধুগণ, প্লিজ একটা করে কমেন্ট করে যান লাইভটাকে। লাইভটাতে এসেছেন যখন একটু কমেন্ট করে যান, হাই হ্যালো কিছু তো একটা বলে যান। হ্যালো। প্লিজ সাপোর্ট করবেন আমার চ্যানেলটিকে। চ্যানেলটি যদি ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। লাইভে এসেছেন যখন একটু তো লাইকটা করা উচিত। লাইক একটা করে কমেন্ট একটা করে যান, তাহলে আপনার অনেক অনেক কৃতজ্ঞতা হবে। জলের বোতল বসেছি, প্রায় 11 মিনিট হয়ে গেল, এখন থেকে কেউ লাইভে আসছেন না, যে আসছে সেই চলে যাচ্ছে। কেউ আসছেন যদি প্লিজ লাইভটাকে একটা লাইক করে আর একটা কমেন্ট করে যান বন্ধুরা। হ্যালো, চলে গেল। হ্যালো বন্ধুগণ, প্লিজ লাইভটাকে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমাকে যারা সাপোর্ট করবে আমি তাদেরকে সাপোর্ট করব।
হ্যালো। জলের বোতল নিয়ে বসেছি লাইভ করতে। প্রায় 15 মিনিট হয়ে গেল লাইভে বসা, না কোনো লাইক, না কোনো কমেন্ট এসেছে। প্লিজ লাইক করে যান লাইভটাকে। একটিও লাইক নেই। ফার্স্ট টাইম লাইভে এসেছি, না কোনো লাইক আছে, না কোনো কেউ গল্প করার জন্য একটু থামছে। হাই হ্যালো তো কিছু একটা তো বলুন। ফার্স্ট টাইম লাইভে এসেছি, জানি না কি বলতে হয়। তো গল্প করার মতন কেউ আসছেনই না, যে আসছে সে চলে যাচ্ছে, লাইভটাকে একটু দেখে চলে যাচ্ছে। 15 মিনিট ধরে বসে আছি। সাপোর্ট করুন আমাকে অবশ্যই, আমিও সাপোর্ট করব। তাড়াতাড়ি আমার লাইভে এসে জয়েনিং হয়ে যান, যারা যারা আমার বন্ধুগণ এসেছে। কেউ আসছে, হুট করে চলে যাচ্ছে, একটু দেখে চলে যাচ্ছে। হাই হ্যালো তো কিছু একটা তো বলো, আর লাইভটাকে লাইক তো করো, কেউ করছে না। প্লিজ প্লিজ লাইভটাকে লাইক করে দিন। ফার্স্ট টাইম লাইভে এসেছি। অনেককে দেখি লাইভে এসে ঝটপট, মানে তাড়াতাড়ি অনেকগুলো সাবস্ক্রাইবার হয়ে যায়। আমি তো ফার্স্ট টাইম লাইভে এসেছি, দেখি তো কি হয়, সেটা ভেবে এসেছি, জানি না কি হবে। লাইভটাকে প্লিজ লাইক করুন, প্লিজ। যারা যারা দেখছেন লাইক করুন, আর একটু কমেন্ট করে যান। গল্প করার জন্যই লাইভে এসেছি, কিছু কোয়েশ্চেন থাকলে জিজ্ঞাসা করুন। আমি তো সব ভিডিও একাই বানাই, কেউ সাপোর্ট করার মতন কেউ নেই আমাকে, ক্যামেরা পর্যন্ত ধরে দেওয়ার মতন কেউ নেই। যখনই বানাই, এই যে জানলার সামনে বসে আছি, ওখানে মোবাইলটাকে রেখে, ওই বাইরে বানালেও মোবাইলটাকে রেখে নিই, সব জায়গায় নিজে নিজে রেখেই ভিডিও বানাই।
বহুত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। অনেকের দেখি লাইভে এসে মানে সাবস্ক্রাইবার ঝটপট করে হয়ে যায়। আমি তো লাইভে এসেও নেই, আমার সাবস্ক্রাইবার সেরকমটা বাড়ছে না। তো ভাবলাম যে লাইভে আসি তো কি হয় দেখি লাইভে এসে। তো লাইভে আসছি তো কেউ জয়েনিংই হচ্ছে না, লাইভটাকে কেউ জয়েনিং হচ্ছে না। আর কেউ যাও যে মানে কেউ কেউ আসছে, সারা চলে যাচ্ছে, আর লাইভটাকে লাইকও করছে না, কিছু কমেন্টও করছে না। যা গরম পড়েছে, হাতে জলের বোতল নিয়ে বসেছি। 16 মিনিট হয়ে গেল লাইভে আসা, কেউ আসেনি, না কমেন্ট এসেছে কেউ কোনো, না লাইক একটা, কিছু না। লাইভে আসা আমার বেকার হয়ে গেল, বুঝে গেলাম। লাইভে এসে কোনো লাভ নেই বন্ধুগণ। লাইভে আসার উদ্দেশ্য ছিল আপনাদের সঙ্গে গল্প করা। একটু সন্ধ্যাবেলা বসেছিলাম লাইভে এসে, তো কেউ দেখছি না লাইভে এসেছে, জয়েনিং হয়েছে, কেউ না। মিষ্টি বন্ধুগণ, একটা করে লাইক করে দিন লাইভটাকে। লাস্ট 20 মিনিট অবধি থাকবো, তারপর লাইভটাকে ক্লোজ করে দেব। তো যে কে আসছেন অবশ্যই লাইকটাকে একটু লাইক করে দিন। কেউ লাইক করেনি এখন পর্যন্ত, যে এসেছে সে চলে যাচ্ছে। ফার্স্ট টাইম লাইভে এসেছি কিছু পাওয়ার জন্য, তো কিছু তো পাচ্ছি না, জিরো পুরোপুরি। হ্যালো বন্ধুগণ, প্লিজ দাদাভাই দিদিভাই আসুন লাইভে। আমার ছোট ভাই বন্ধুগুলো, ভাই বোন সবাই লাইভে আসছেন, যদি ভিজিট করে যাচ্ছেন, যদি একটা লাইক তো অন্তত করে যান।
কেউ নাই আমাকে কোশ্চেন করার মতন, তাই আমি নিজের মুখটাকে নিজে এরকম বানাচ্ছি, এরকম বানাচ্ছি, নিজে নিজেকে দেখি। কেউ কোশ্চেন করলে তো লাইভে এসে লাইভ চ্যাট করলে আমি এখানে দেখতে পারতাম, রিপ্লাই দিতাম। কেউ আসেইনি, নিজে নিজে ভঙ্গিমা করে নিজে নিজেকেই দেখছি। হ্যালো, প্লিজ লাইভটাকে লাইক করুন। আপনারা দেখেন আর চলে যান, লাইভটাকে লাইক না তো লাইক, না তো কিছু একটা কমেন্ট, কিছুই না। প্লিজ লাইভটাকে লাইক করে যান। ফার্স্ট টাইম লাইভে এসেছি বন্ধুগণ, সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যেতে পারবো। একজনে আরেকজনকে সাপোর্ট করলেই এগিয়ে যেতে পারবো। 20 মিনিট হয়ে গেল। তো বন্ধুরা, আর সহ্য হচ্ছে না বসে থাকতে, কেউ আসছে না লাইভে, না কোনো লাইক আসছে, না কেউ জয়েন হচ্ছে। তো এবার লাইভটাকে এখানেই বন্ধ করতে হবে আমার। প্রায় সন্ধ্যাও লেগে এসেছে, তখনই বন্ধ করছি লাইভটাকে। টাটা বন্ধুরা। কেউ আসছে না লাইভে, কেউ না। যারাও এসেছিল কোনো কিছু লাইক না কমেন্ট না করেই চলে গেল। টাটা।